নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ আলু ফুলকপির রসার রেসিপি শেয়ার করছি। যেহেতু শীতকাল পড়ে গেছে বন্ধুরা, সেই কারণে কিন্তু বাজারে ফুলকপি একদম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর শীতকালীন সবজির মধ্যে একটা প্রধান সবজি বলতেই পারো এই ফুলকপি। তাই আজকে একদম সিম্পলভাবে আলু ফুলকপির রসার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তাহলে উপকরণগুলি দেখে নিই, কী কী লাগছে আমার এই রসাটা তৈরি করতে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি ফুলকপিগুলো একটু টুকরো টুকরো ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর একটা কথা বলছি বন্ধুরা, ফুলকপিগুলো যখন কাটবে তখন একটু ভালো করে লক্ষ্য করে দেখবে ভেতরে যেন কোনো রকম কোনো পোকা না থাকে। আলুটাকেও আমি এরকম টুকরো করে বড় বড় করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়েছি আর একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছিলাম। চলো এবারে একটা মশলা বানিয়ে নিই। তার জন্য নিয়ে নিয়েছি এখানে 2 টেবিল চামচ কাঁচা জিরে আর নিয়ে নিয়েছি 6-7টা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি জল। জলটাকে হালকা একটু গরম করে নেব বন্ধুরা। তারপরে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে সামান্য একটু নুন দিয়ে আলুটাকে ভালো করে একটু বয়েল করে নেব। মোটামুটি 1 মিনিটের মতন আলুটাকে কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। দেখো আলুটা ভালোভাবে একটু বয়েল করে নেওয়ার পরে এখানে কিন্তু এবারে আমি দিয়ে দেব সেই আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটাকেও কিন্তু আমি একটু হালকা একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলোকেও অ্যাড করে দিয়েছি। এবারে আলু ফুলকপি সমেত মোটামুটি আমি 2 মিনিটের মতন একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভাপিয়ে নেব। আলু ফুলকপি মোটামুটি কিন্তু আমার ভাপানো হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। মোটামুটি কিন্তু আমি 30%-এর মতন এগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবারে এটাকে একটা স্ট্রেনারে আমি ঢেলে নেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা বন্ধুরা সর্ষের তেলেই করছি। তো তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে পুরো কড়াইয়ে তেলটাকে ছড়িয়ে দিয়েছি। তারপরে যে ফুলকপিটাকে ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে সামান্য একটু নুন দিয়ে ফুলকপিটাকে কিন্তু আমি একটু ভালো করে একটু কড়া করে ভেজে নেব। ফুলকপিটাকে একটু ভালো করে ভাজলে কিন্তু রসার টেস্টটা খুব ভালো আসবে।
আমি ঠিক এরকম করে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। ফুলকপি ভাজা হয়ে গেছে বন্ধুরা, ফুলকপিগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। আর ফুলকপিগুলো ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল কড়াইয়ে, সেই তেলের মধ্যেই কিন্তু আমি যে আলুটা বয়েল করে রেখেছিলাম সেই আলুটাকেও এবারে ভেজে নেব। আলুটাকেও কিন্তু আমি লালচে ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নিচ্ছি। খুবই সহজ এবং সিম্পল একটা রান্না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। যেহেতু এখন শীতকালীন সবজির মধ্যে ফুলকপি একটা অন্যতম সবজি, তাই তোমাদেরকে বলছি তোমরা এখনই এরকমভাবে বানিয়ে খেলে কিন্তু এর স্বাদটা পুরোপুরিভাবে পাবে। এবারে কড়াইয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি গোটা জিরে। জিরেটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেওয়ার পরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেই মশলাটা কিন্তু অ্যাড করে দিয়েছি। এবারে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আমাদেরকে। তারপর আমি এক এক করে দিয়ে দিয়েছি এখানে নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা তোমরা গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ একটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি যাতে কিনা মশলাটা পুড়ে না যায় সেই কারণে। এবারে যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেই টমেটোটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে টমেটোটাও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে আর মশলাটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। একদম টমেটোটা কিন্তু ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে টমেটোটা একদমই গলে যাবে। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ একটু আদা। এখানে আমি হাফ ইঞ্চের মতো আদা গ্রেট করে নিয়েছিলাম, সেই আদা গ্রেট করে রাখা আদাটা এতে অ্যাড করে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ বুঝে দিয়ে দেবে। এবারে মশলাটা ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলার গা থেকে কিন্তু ধীরে ধীরে করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি আবারও আরেকটু জল অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে ভালো করে ভেজে নেব। যখন একটা মশলা ভাজার একটা গন্ধ চলে আসবে তখন কিন্তু বুঝতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। আর মশলার গা থেকে যখন তেলও ছাড়তে শুরু করে দেবে তখনই কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে মশলাটা কষানো একদম পুরোপুরিভাবে হয়ে গেছে। দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু পুরোপুরিভাবে একদম গলে গেছে। এবারে যে আলু ফুলকপিটা আমি ভেজে রেখেছিলাম সেই আলু ফুলকপিটাকে মশলার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এবারে মোটামুটি আরও মিনিট দুয়েকের মতন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এটাকে একটু কষিয়ে নেব।
আমি উল্টে পাল্টে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে কিন্তু রসার জন্য আমি জল অ্যাড করে দেব। তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করো সেই বুঝে তোমরা ঝোলটা দিয়ে দেবে। আমি কিন্তু খুব একদম ঘনও রাখছি না, আবার খুব পাতলাও করছি না, মিডিয়ামভাবে কিন্তু আমি আজকের এই আলু ফুলকপির রসাটা তৈরি করছি। সো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা পরিমাণে জল এখানে অ্যাড করে দিয়েছি। এবারে এটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো রসাটা কিন্তু আমি 4 থেকে 5 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর গ্যাসের আঁচটা কিন্তু এখানে আমি একদমই লোতে রেখে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তারপরে কিন্তু বাড়িয়ে দিয়েছি। মাঝে আমি একটু নুনটা চেক করে নিয়েছিলাম, যে দেখলাম যে না সব কিছুই ঠিকঠাকই আছে। এবারে চেক করে নেব যে আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এদিকে ফুলকপিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রসাটা তৈরি হওয়ার একদম আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি। ঘিটা কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই দিয়ে দিবে, যেহেতু নিরামিষ আলু ফুলকপির রসা তৈরি করছি সেই কারণে বলছি ঘি। আর সামান্য একটু আমি এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। বাস মোটামুটি 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের এই আলু ফুলকপির রসা বা ডালনা, যে যেটাই বলো না কেন সেই রেসিপিটি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো সকলে, ভালো থেকো, সুস্থ থেকো।